বিসমিল্লাহির রহমানির রহিম। তো আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো খুবই সুন্দর একটি ভিডিও এবং এই ভিডিও কেউ মিস করবেন না অবশ্যই। যারা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে রাকি এবং জিন জাদুর কাজ করছেন, কাজ করতে গিয়ে বন্দিশ হয়ে যাচ্ছে, সব কিছু আটকে যাচ্ছে। এমনিতে রুগী আছে অনেক, তারা দেখা যাচ্ছে সবসময় আমাকে ফোন করে, জিজ্ঞাসা করে যে কীভাবে বন্দিশটাকে কাটানো যায়। তো আজকে আমরা এটাই শিখবো যে বন্দিশ আসলে কীভাবে কাটাবো। এবং দেখেন, আমল তো অনেকেই বলে দেয়, কিন্তু আমলের নিয়ম কেউ বলে দেয় না, কীভাবে আমল করতে হবে, কীভাবে আমল করলে আমি বাঁচতে পারবো, কিছুই বলে দেয় না। তো আজকে এটা বিস্তারিত আমি বলে দিব যে কিভাবে এই আমলটা আপনি করবেন এবং নিজের বন্দিশ, মানে যে বন্দিশগুলো হয়ে গেছে, অর্থাৎ রজাত হতে পারে, বন্দিশ হতে পারে, সেগুলো কীভাবে আপনার কাছ থেকে আপনার শরীর থেকে সরাবেন এবং এই ক্ষতি পুরোপূর্ণভাবে আপনি আপনার ফ্যামিলির উপর থেকে উঠাইয়া নেবেন। তো এর জন্য দেখা যাচ্ছে যে অনেক বিষয় আছে, যেমন ধরেন অনেক মানুষ আছে যে ব্যবসা করছে, সে ব্যবসা বন্দিশ লেগে গেছে, অর্থাৎ টাকা পয়সা আসছে না, দোকানে কাস্টমার আসতেছে না, বা বিবাহ বন্ধ হয়ে আছে সেটা খুলছে না, হ্যাঁ, মানে বিভিন্ন ধরনের বন্দিশ থাকতে পারে, বদনজর, জিনের কষ্ট, বিভিন্ন ধরনের। তো এর জন্যই এটাকে বলে বন্দিশ। বন্দিশ এটা কোনো সাধারণ জাদু না, অনেক খারাপ প্রকৃতির একটা জাদু যা জিনেরা করে থাকে, জিনেরা এই জাদুটা করে থাকে। এবং মানুষ তান্ত্রিকরা যারা খুবই মানে ভালো প্রকৃতির তান্ত্রিক, যারা সব জানে, ক্ষতি করতে পারে, তারাই একমাত্র এইসব বন্দিশ লাগাতে পারে জিনের মাধ্যমে। তো চলুন আজকে আমি একটা আমল দিব, বেশি কথা বাড়াবো না। আর আরেকটা কথা বলে রাখি, তাহলে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক। সময় প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই আমল করবেন। এই আমল যদি খুব অল্প হয় যে না বেশি সমস্যা নাই, তাহলে আপনি 21 দিন করবেন। আর যদি সমস্যা বেশি না হয়, সমস্যা যদি অনেক বেশি হয়, মানে সমস্যা যদি খুব কম হয় তাহলে 21 দিন, আর সমস্যা খুব বেশি হলে 41 দিন এই আমলের নিয়ম। তো আমল শুরু করার আগে দুরুদে ইব্রাহিম 11 বার অবশ্যই পাঠ করে নিতে হবে। তো দুরুদে ইব্রাহিম পাঠ করার পর আপনারা সূরা আল আরফ আয়াত 120 থেকে 122 পর্যন্ত, আমি আয়াতটা বলে দিচ্ছি। ওয়ালকিয়া আস-সাহারাতু সাজিদিন ক্বালা আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন।
তো এই আয়াতটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? তারপরে আরেকটা দোয়া আছে খুবই সুন্দর, আপনারা এটা আমি উচ্চারণ সহ দিলাম, বাংলা উচ্চারণ সব সহ দিলাম, যাতে অনেকেই আমাকে প্রশ্ন করে যে হুজুর দোয়া তো দিলেন কিন্তু মানে কোরআনে বিভিন্ন আয়াত দেই এবং আয়াতের মানে শুধু আপনার অর্থ দেই কিন্তু উচ্চারণটা দেই না। তো অনেকেই বলে যে হুজুর উচ্চারণটা দেন, আমরা তো পড়তে পারি না। তো তাদের জন্য আমি উচ্চারণটাও দিয়ে দিলাম, ঠিক আছে, উচ্চারণও দিয়ে দিলাম, আর অবশ্যই বাংলার এর অর্থটাও দিয়ে দিলাম। কিন্তু এটা কিন্তু কোনো হাদিসের দোয়া না, এটা একটা বাংলা, এটা হচ্ছে একটা বানানো, ঠিক আছে, এটা বানানো একটি দোয়া, খুব সুন্দর অর্থ। তো এটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এটা তিনবার পড়বেন, তিনবার পড়ার পরে আপনি 11 বার আবার দুরূদ শরীফ পড়ে, হ্যাঁ, আপনি পানিতে ফু দিবেন, পানিতে ফু দিবেন। এবং মনে রাখবেন এই আমল প্রতিদিন করতে হবে, অর্থাৎ সন্ধ্যা এবং সকালে, ঠিক আছে? যখনই করবেন আপনি শান্ত হয়ে এক জায়গায় বসবেন, বসে আপনি এই আমল শুরু করবেন। শুরু করার সময় যেভাবে নিয়মটা বলে দিলাম আপনি এভাবে পড়বেন। পড়ার পরে ওই পানিতে আপনি ফু দিবেন, জোরে করে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি ওই পানি পান করবেন। আর যদি মনে হয় যে তেল আপনি ইউজ করতে পারবেন, তাহলে আপনি দেখা যাচ্ছে যে একটা অলিভ অয়েল তেল আপনি কিনে সেইখানে আপনি সেটার মধ্যে ফু দিয়ে আপনি সেটা ব্যবহার করতে পারেন। বা যদি মনে হয় যে ফ্যামিলির সকলেই বন্দিশে আক্রান্ত, সেক্ষেত্রে সকলেই আপনারা এই তেলটা ব্যবহার করতে পারেন। আর পানি আপনি কখন খাবেন? পানিটা হচ্ছে আপনি সকালবেলা আপনি পাঠ করলেন, পাঠ করে ফু দিয়ে আপনি সকালবেলা খালি পেটে খেতে হবে, ঠিক আছে? আর আরেকটা হলো সন্ধ্যার সময় যখন আপনি খাবার খাবেন, খাবার খাওয়ার আগ মুহূর্তে আপনি এই আমলটা করবেন। যেহেতু খুবই ছোট, আপনি আমলটা করবেন, করে আপনি পানিতে ফু দিয়ে আপনি এই পানি পান করবেন। এইভাবে আপনি 41 দিন করুন, দেখবেন ইনশাআল্লাহ জাদু, বান, মনে করেন যত সেহের এবং যত ধরনের বন্দিশ, কুফুরি কালাম, ব্যবসা বন্ধ হয়ে আছে, বিবাহ বন্ধন, দেখবেন ইনশাআল্লাহ সব কিছু খুলে যাবে। হ্যাঁ, সব কিছু খুলে যাবে এবং খুব ভালো মাপের একটা আমল যদি আপনারা করতে পারেন মনোযোগ সহকারে, মন ঠান্ডা রেখে, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। তো আজকের জন্য এইটুকুই আমল ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই এই আমলটা করবেন যাদের বন্দিশের সমস্যা আছে, হ্যাঁ, আমল করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসতে পারি। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।